নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে রাত থেকে উঠে। তো দেখুন এখন কিন্তু বাইরে আলো দেখা যাচ্ছে, কিন্তু সকাল হয়নি বন্ধুরা। তো দেখুন সামনে ফ্ল্যাটে, তার আগেই জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এই যে কাজে বেরিয়ে যাচ্ছেন এখন, ঘর ঝাড়ু মেরে পরিষ্কার করে নিয়েছি, বাইরে জলও দিয়ে দিয়েছি। তারপরে দেখুন দুই মেয়ের জন্য আর আমার জন্য শরবত করছি। পিউ উঠে গেছে আজকে, তাড়াতাড়ি হোমওয়ার্ক রেখেছিল, তার জন্য কিন্তু তিনজনের শরবত বানাচ্ছি। পাশে জলও ভরছিলাম। এই দেখুন দুটো কাপ আর আছে গ্লাস। তো যাই হোক, সকল বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এখানে আমি চলে এসেছি, ঘরটা ঝাড়ু মারা সব দেখিয়ে দিলাম, আর নিজের জন্য একটু চা করলাম। এই যে চা ছাড়া হবে না, তাই
চলে এলাম, রান্না করতে হবে। সকালে রুটি তরকারি করেছিলাম, গ্যাসটা মুছে রেখেছি, চা করলাম। আর রান্না করার আগে কটা বাসন এখানে আছে, এগুলো আগে তুলে নিই, দিলে রান্না করব। আর এখানে দেখুন যতই সাফা করছি কিছু না কিছু ঠিক চিকনাইট হালকা হালকা এসেই যাচ্ছে, কি করব। আর আমার না মাথা যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে, একটাই কারণ এই রোদ আর সহ্য করা যাচ্ছে না। যাই হোক, কালকে দেখুন জামা কাপড়ও তুলিনি, সাইডে সব জামা কাপড় রয়েছে। তো বন্ধুরা একটা দুটো তরকারি করব, দেখি বেশি কিছু রান্না করব না সত্যি। মেয়েদের জন্য অল্প মাংস আছে, মাংস রান্না করে দেবো, মানে কাঁচা মাংস আছে 250-300 মতন। কেন বলুন তো, কিছু একটা বানানোর জন্য রাখাই ছিল, তো ভাবছি করে দেবো। হ্যাঁ, আর এখানে দেখুন বাসন কুসন রয়েছে, সকালবেলা সব চা ফা মেয়েরা নাস্তা করে গেছে, সব মানে বাসন কুসন পড়ে আছে। তো এখানে আমি আগে রান্নাটা বসিয়ে দিই, এগুলো মেজে পরিষ্কার করে নেবো। আর সকালে দেখুন শরবত আসলে আমরা খাচ্ছি, আবার দুই মেয়েকে আবার ধুয়ে আবার দুই মেয়েকে করে দিয়েছিলাম। তো এখানে জল টল ভরে রেখে দিয়েছি। চলুন বেশি কথা বলি না, আগে রান্না বসিয়ে দিই। এগুলো বাজার থেকে আনাই ছিল, ফ্রিজে এত সবজি আছে আর রাখার জায়গা হয়নি। তো কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি ভালো করে এগুলোকে ভেঙে মুখিগুলোকে রাখি ফ্রিজে। আর গাউটি টমেটো দেখুন, এখানে হাইব্রিড টমেটো বেশি পাওয়া যায়, আর আমরা গাউটি টমেটো দেখে দেখে এনেছিলাম। এই যে এগুলো ফ্রিজে রাখার জায়গা হয়নি, তাই এখানে রেখেছি, নাহলে আমি এখানে রাখি না। তো আজকে একটু চেষ্টা করব ফ্রিজ ক্লিয়ার করে করতে। আসলে অনেকটা ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, শসা এইগুলোই বেশি মানে জায়গা খেয়ে নিচ্ছে। আর 1 কিলো ভিন্ডি এনেছি ওই জন্য। তো কেননা আমাদের ফ্রিজটা কত আর বড়, বেশি বড় না। এই যে দেখেছেন তো ফ্রিজটা, ওই জন্য পালিতে রয়েছে। তো এইটুকু ফ্রিজটা মনে হচ্ছে বড়, কিন্তু তত বড় না। আর ওর বাবা কিন্তু খেজুর নিয়ে এসছেন আধা কিলো, আর গোপাল ঠাকুরের কাছে এক ডাব্বা বসিয়ে আছে প্রসাদ দেওয়ার জন্য। এখানে বাদাম, তো মেয়েদেরকে বলে বলে খুলে খাওয়াতে হয়। কারণ কথা আছে কি, দেখুন প্রচণ্ড পরিশ্রম তো সবাই চলে, মাসের লাস্টের দিকে হয়নি, তো মশলা অল্প অল্প হয়ে গেছে। আসলে এই কালো জিরে এগুলো আমি এনেছিলাম না, কেনা ছিল, এগুলো বেশি লাগে না। তো যাই হোক, কিছুটা আজকে যাওয়ার সময় নিয়ে আসবো মার্কেটে যখন যাব। এই যে না না, ওইটা কিন্তু কালো জিরে না, এটা হলো সাবজা, আমার মেয়ে জলে দিয়ে খায়, এটা কালো জিরে, এই তো কালো জিরে এটা, আর এটা হলো সাবজা, জলে দিয়ে পিউ খায়। তো আমার এই মশলাদানিটা অনেকে বলে ভালো হয়েছে, সত্যি আমিও অনেকে দেখে তখন এটাকে কিনেছিলাম, তখন একটু দাম বেশি ছিল, 400 কত টাকা আমার পড়ে গেছিলো, এখন কিন্তু মিশো থেকে দামটা কমে গেছে।
চলে এলাম, একটু ঘরটাও মুছে নেব। বেডরুম থেকে ইয়ে করে এখানেও মুছে নিচ্ছি। আমি ঘর মোছার আগে একবার মুছে নিই, তারপরে আর একবার যখন মুছাই তখন কিন্তু ভিডিও করি। তো ভিডিওর মাধ্যমে এত করতে গেলে কিন্তু লেট হয়ে যাবে। আর এখানে দেখুন আমরা দুজনই রেডি হয়ে গেছি, এখন স্কুলে যেতে হবে, তার জন্য দেখুন রেডি হয়ে গেছি। পিউ কেমন করছে দেখুন, পিউ কিন্তু চুপচাপ করে দাঁড়িয়েছিল না, এরকম করে হিলে দেখাচ্ছে।
তো বন্ধুরা বেরিয়েছিলাম পিউকে স্কুলে নিয়ে যাব বলে, তো মেজো মেয়ে এসে গেল, আর ও ওখান থেকে ফোন করলো যে আমি যাব, এসে গেছি যখন, তো তাকে দেখে নিয়ে বাস তার সাথে যাবে যাবে বায়না করলো, দিয়ে মেজো মেয়ের সাথে চলে গেল। আর এখন আমার কিচেনেও অনেক কিছু কাজ রয়েছে, তো শুধু মাংস রান্নাটা করে দিয়েছিলাম পিউকে তাড়াতাড়ি খেতে দেবো বলে, বাকি রান্না বাকি আছে। তো যাই হোক, আমি ঠাকুর পুজোটা করে নিই, পুজো দিইনি, পুজোটা করে নিই, পুজো দিয়ে বাকি কাজে করব। আর জামা কাপড় ধুয়ে দিয়েছি, কেননা বাথরুমের দিকে সব করেছি, বাইরে সিঁড়ি, সামনের দিকে টয়লেট বাথরুম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আগে ওগুলো করে নি, যেহেতু স্নান করার আগে ওটা করে নিলাম। তো রান্নার ঘরে এখনও কিন্তু আমার মতন একটু রান্না করব, আর বাকি গ্যাস সরি কিছু পরিষ্কার করিনি, সেইভাবে এখনও কাজ রয়ে গেছে। এখানে দেখুন এগুলো সব ভালো করে পরিষ্কার করব, এগুলো গুছিয়ে, এগুলো সব গুছিয়ে এখন পরিষ্কার করবো। আগে পুজোটা দিয়ে নিই, তারপরে
চলে এসেছি রান্না করব। তখন বললাম মাংসটা রান্না করে নিয়েছি, এখন বাকি রান্নাগুলো করব। তো বড় মেয়ে আসেনি। এটা দেখুন তখন সাদা, আর এটা দেখুন কালো। আবার এটা মাজতে মাজতে সাদা হচ্ছে। এটা বলেছিলাম লাল কালার ছিল, কী অবস্থা, কিন্তু কড়াইটা এত সুন্দর করতে, বলে না মানুষ যাকে দেখতে খারাপ তার নিশ্চয়ই গুণ দেখবেন ঠিক থাকে, খালি যে দেখতে ভালো হলে ভালো থাকে একদম ভুল কথা। তো এটা লাল কালারই ছিল, হয়ে গেছে কালো।
জামা কাপড় শুকনো করতে দিইনি, এখন শুকনো কাপড়গুলো তুলে নেব, তারপরে দেব। আর মেজো এসে গেছে, স্নান টান করে নিয়েছে। মকা নিয়ে এসেছিলাম, মকা কিন্তু কিছু বানাইনি, এখনও 3টে মকা রয়েছে, 3টে মকা। জামা কাপড়গুলো শুকোতে চলে এলাম। আর মেজো মেয়ে খেয়ে নিয়েছে, আমি ভাবলাম বড় মেয়ে এলে খাবো, তো এখন বলছে কি দেরি হবে আসতে, যেহেতু এক্সাম আছে, এক্সাম চলছে, আর অনেক দূরে কলেজে যাই তো আসতে 3:30 বেজে যাবে। ওই জন্য ভাবলাম আমি জামা কাপড়গুলো তুলে বাকি কাজগুলো আমার করে নিই। আর আমার এত খাবার নিয়ে চিন্তা থাকে না, আমি এত খাবার নিয়ে ইয়ে করি না। তো মুখের লিপস্টিকটা এখনও মুছা হয়নি, এখন খেতে যাব তখন মুছবো। লিপস্টিক লাগিয়ে ঘরে কাজ করছি, এরকম মানুষ আছে ঘরের বউ হয়ে। চলো, এখনো অনেক জামা কাপড় রয়ে গেছে, আর ভিজে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, সব শুকনো করতে দেবো, সঙ্গে থাকুন। চলে এসেছি দুপুরে খেতে, মেয়ে আসেনি তাই আজকে দেখুন ছোট চিংড়ি মাছের তরকারি করেছি, শাক ভাজি আর মাছের তরকারি। আর ওদের জন্য তো মাংস করে দিয়েছিলাম, কিন্তু মেজো মেয়ে এসে রুটি খেয়ে নিয়েছে, ভাত খায়নি মাংস দেখে, মানে খাবে না। তো যাই হোক, মেয়ে আসতে দেরি হচ্ছে তাই আমি এখন খেতে বসে গেলাম।
দেখুন এখন ছুটি হয়ে গেছে পিউ স্কুলে, এই যে বাচ্চারা যাচ্ছে, তো সেই জন্য একটু ভিডিও করলাম। যেহেতু প্রত্যেক দিন বাচ্চা হাজার হাজার বাচ্চার মধ্যে বাচ্চাদেরকে টাইমে হিসেবে নিতে হয়, বাইরে তো এই জিনিসটা করে করে আমার অনেকটা বছর হয়ে গেছে। তো তাই দেখুন ছুটি হয়ে গেছে, বাচ্চাদের খুব খুশি। এই যে সব গেটে বেরোচ্ছে, সেদিকে গেটে এদিকে গেটে সব বেরোচ্ছে। আলাদা স্কুল আর একটা আছে আগে, ওখান থেকেও বাচ্চারা ছুটি হয়। তো দেখুন চলে এলো, এই যে বাইরে কিভাবে রোদ দেখুন।
দেখুন আমাদের বোম্বেতে এখনও 5:45 বাজতে যাচ্ছে, আর কিভাবে রোদ দেখুন। দেখেছেন? পিউকে নিয়ে আসছি, পিউ এই যে এখন আমাদের বোম্বেতে কত রোদ দেখুন, 5:45টার সময় এখন এত যদি রোদ হয় তাহলে কিভাবে গরম, চোখে দেওয়া যাচ্ছে না। তো স্কুল থেকে এখন পিউ ছুটি হলো, যাচ্ছে পিউ ঘরে, রোদটা দেখানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে।
মশলা পাউ, পিউ যাবে টিউশন, আর নিয়ে এসেছে বাটা দিয়ে মশলা পাউতা দিদি বানিয়ে দিয়েছে। এখানে তো হরলিক্স, তো টিউশন যাবে।
চলে এলাম একদম সন্ধ্যার সময়। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের বোম্বেতে সন্ধ্যা কি এখন বাজতে যাচ্ছে 7:40 হয়ে গেছে। তো যাই হোক, পিউকে আমি টিউশনে স্কুল থেকে এসে নাস্তা দিয়ে পিউকে ছাড়তে গেছিলাম। তারপরে পাশে এক বান্ধবী আছে, ওর ঘরে গিয়ে একটু কথা বললাম। এসে আমার মেয়ে দেখলাম সন্ধ্যা দিচ্ছিল তখন, নাহলে আমি এসেছিলাম সন্ধ্যা দিতাম। যাই হোক, ফ্যান বন্ধ করে কথা বলছি বলে পুরো গরম জাহান মানে। এসে দেখুন ড্রেসই চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করিনি, আবার পিউকে আনতে যাবো। 7:40 হয়ে গেছে, 10 মিনিট পরে আবার আনতে যাব। তো ঘরে এলাম, ওদেরকে একটু চা হারি করে দিলাম, আমিও আবার চা খেলাম একটু, মানে দুবার চা খাওয়া হয়ে গেল। এখনও 2 ঘন্টা হয়নি, দুবার চা খাওয়া হয়ে গেল। যাই হোক, এক বান্ধবীর সাথে কথা বলছিলাম, ইউটিউব করে, ওই বান্ধবীর সাথে কথা বলছিলাম ফোনে। কী করবো আর, একদম ভালো লাগছে না গরমে। এখন আবার পিউকে নিয়ে এসে আমাকে রান্না করতে হবে। তো ড্রেস এনেছিলাম, ড্রেসটা চেঞ্জ করা আছে, মানে সাইজটা অনেকটা বড় আমাকে, তো আমাকে এক্সেল দরকার হয়, আর ডবল এক্সেল হয়ে গেছে। তো আজকে মেপে দেখলাম, এখন একটু দেরি করে গেলে চেঞ্জ করা যায়, কিন্তু যেতে একটু ইচ্ছে হচ্ছে না। পিউকে নিয়ে আসি, পিউকে নিয়ে এসে আমাকে আবার রান্না করতে হবে। আর গম দিয়েছি পিষতে, আনবো। আমি গম এনে পিষি আটা করি, ভালো লাগে, কারণ আটা আনলে আমার এতটা পছন্দ হয় না, ওই জন্য গম পিউকে আনার সময় গম নিয়ে আসবো। দেখুন বলতে বলতে ওর টাইম হয়ে যাচ্ছে, একটু দূর আছে টিউশনটা, ওই জন্য আমাকে ছাড়া আনা, এই গরমে বারবার সিঁড়ি উঠা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন সকাল থেকে দেখে। চলো আবার রান্নাবান্না কী হবে, এখানে একজনের ভিডিও চলছে ওই জন্য দেখছি, সঙ্গে থাকুন। এখন পিউকে নিয়ে আসি, তারপর আবার রান্নাবান্না করবো। দেখুন আবার রেডি হয়ে গেলাম পিউকে আনতে, আর মাথা আঁচড়ালাম না, একদম টাইম হয়ে গেছে, পিউকে নিয়ে আসি। সারাদিনের এই ধকল করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এসে আবার রান্না বসাতে হবে। তো যাই হোক, বেরিয়ে পড়েছি, দুপাট্টাটা নিয়ে নিয়েছি, পিউকে নিয়ে আসি।
ब्राह्मण ज्या परशुरामाने 24 वेळा पृथ्वी क्षत्रिय केली त्याची जयंती मनवणारे, त्याच्याबद्दल अभिमान बाळगणारे ब्राह्मण आहेत, त्याची जयंती तुम्ही बॅन का ती बॅन केली पाहिजे, कारण क्षत्रिय आपलेच होते, ते हिंदूच होते, त्यांना 24 वेळा या पृथ्वीवरून ज्यांनी खतम केलं त्या परशुरामाची जयंती कशी काय मनवली जाते आपल्या त्याच्यावर तुम्ही का? असली परिस्थिती निर्माण होतात. म्हणजे यांचं नसतं. केवळ सोपवण्यासाठी हे कितपत योग्य आहे? हे किती करप्शन करणारे, भ्रष्टाचार करणाऱ्या देशामध्ये ते लोक किती मोठ्या प्रमाणात देशामध्ये सरकारी नोकऱ्यांचे आणि भ्रष्टाचार करणारे किती मोठे झाले आहेत. हे सगळे भ्रष्टाचार करतात, त्यांचा तुम्ही धर्म बोलणार का? आणि त्या आधारावर तुम्ही हे म्हणता का की हिंदू भ्रष्टाचार असं म्हणणार का तुम्ही? सर्व हिंदू समाज हा भ्रष्टाचारी असं म्हणणार? तर हे जे जनरलायझेशन राईट विंग तर्फे आपल्याकडे केलं जातं, हे या सगळ्या प्रश्नाचा मूळ आहे आणि याच्यामुळे हे सगळे प्रश्न निर्माण झाले. तर आपण रावण.